আজকে আমি তোমাদের দেখাবো এই ছোট্ট দুটো আমার গাছ আছে যেগুলোকে আমি মিনি বনসাই বানাবো। এই ছোট্ট ছোট্ট দুটো পট নিয়েছি, দেখো কি কিউট পট দুটো। তো এই দুটোকে আমি রিপোর্ট করবো। প্রথমে এটাকে করবো, এটা একটা Lemon Tree আছে দেখো। এবার এই দেখো এখানে কিন্তু রুটিং সিস্টেমটা খুব ভালো হয়েছে, ডেভেলপ হয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই রুটগুলো। তো এটাকে আমি প্রথমে রিপোর্ট করবো এখানে, আর তারপরে এই আমার একটা Aralia আছে, Ming Aralia, এটাকেও আমি করব। এটাকে আমি ইয়ে থেকে ব্রাঞ্চ থেকে আমি কেটে বানিয়েছিলাম, দেখো এটা তোমরা দেখলে বুঝতে পারবে এখানে কাটা কাটা আছে। তো এটাকে আমি মিনি বনসাই হিসাবে এখানে আমি ট্রান্সপ্লান্ট করব। প্রথমে আমি এটাকে করব, তার জন্য এইভাবে আমার এই টুলটা দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি এইভাবে চারিদিক থেকে নিয়ে এটাকে আমি কিন্তু বসিয়ে দেবো। তাতে আমার কিছু রুট ড্যামেজ হবে, কিন্তু তবুও কিছু করার নেই, কারণ সম্পূর্ণ মাটিটা তো আমার এখানে পাবে না। তো ধরো এই এখান থেকে আমি সেভেন্টি পার্সেন্ট রুট নেব, বাকি থার্টি পার্সেন্ট রুট কিন্তু আমার এখানে বাদ যাবে। এই দেখো নিয়ে ফেলেছি। এবার এটাকে ওঠাবো এইভাবে, দেখো এই যে দেখো এই রুটগুলো কিন্তু আটকে আছে, দেখো হাতের নিচে দেখো, এই দেখো রুটগুলো, এই যে রুটগুলো বেরোচ্ছে দেখো, আমি দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও তোমরা হোল্ড করো। এই দেখো রুটিং সিস্টেমটা দেখো। তো যাই হোক এটাকে আমি রেখে দিচ্ছি। এবার এখানে সুন্দর করে আমি বসিয়ে দেবো। দেখো এখানে অলরেডি আমার কিছুটা মাটি নেওয়া আছে, এটা আমি বাকিটা হাফ পোর্শনটা এইভাবে আমি সুন্দর করে বসিয়ে দেবো। আর তারপরে এই মাটিটাই, যেহেতু এটা ওর বেস মাটি, এটা এই মাটি থেকে আমি কিন্তু বাকিটা নিয়ে এখানে ফিল আপ করবো, ঠিক আছে। এই দেখো রুট, দেখো রুট বেরিয়ে আছে। এভাবে চারিদিকে প্রেস করে এটাকে ঠিক মাঝখানে আমি গাছটাকে প্রেস করবো। দেখো গাছটাকে এমনভাবে বসালাম যাতে চারিদিক থেকে পজিশনটা আমার ইকুয়ালি হয়। দেখো এগুলো কিন্তু ফিউচারে মিনি বনসাই হিসাবে আমি এগুলোকে তৈরি করতে পারবো। এখন আমি জাস্ট এটাকে প্রিপারেশন নিচ্ছি। এটা ছোট্ট একটা চারা ছিল, সেখান থেকে আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে। আজ থেকে আরও পাঁচ দশ বছর পরে হয়তো এটা আরও ভালো শেপে আসবে। এরপর কিন্তু আমি জল দিয়ে দেবো। এখানে আমি জল দেওয়াটা দেখাচ্ছি না, আমার নাহলে ব্যালকনিটা জল হয়ে যাবে। এখানে কিন্তু আমার কিন্তু এটা কিন্তু রেডি হয়ে গেল। দেখো এবার আমি যেটা করব, এবার এটা মোটামুটি রেডি। এবার এটাকে আমি করবো, এটাকেও সেই এক ইকুয়ালি, এটা আমার ইয়ে ছিল একটা জলের পাঁচ লিটারের ড্রাম ছিল, সেটাকে আমি হাফ কেটে বানিয়েছি। এটাকেও এই চারিদিক থেকে এইভাবে এইভাবে আমি খুঁড়ে নেব চারিদিক থেকে এইভাবে। এই দেখো এটা কিন্তু আমার বেরিয়ে এলো, দেখো এটারও রুটিং সিস্টেমটা ভালো হয়েছে। দেখো এটাকে আমি বসিয়ে দেবো এইভাবে নিয়ে, এভাবে প্রেস করে দেবো যতটা হবে, আর বাকি মাটিটা আমি বাইরে বেরিয়ে যাবে এভাবে, এভাবে হাত দিয়ে প্রেস করে দেবো। দেখো আশা করি মোটামুটি মাঝামাঝি জায়গায় হয়েছে, একটু আমার সাইড হয়ে গেছে। যাই হোক আমি আমি এটাকে আর রিপ্লেস করছি না, যেহেতু ভালো করে প্রেস করে দিয়েছি। তাহলে আমার কিন্তু দাঁড়িয়ে গেল। দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম মিনি bonsai অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখো আমি যেটা বলছিলাম আগে, যে আমি আগে কিন্তু ব্রাঞ্চ থেকে কেটে করেছিলাম, দেখো এখান থেকে এই জায়গাগুলো আমি কেটে দিয়েছিলাম, তারপর কিন্তু এখান থেকে নতুন ব্রাঞ্চিং শুরু হয়েছে। দেখো আর দুটো মিলে কিন্তু এরকম দেখতে লাগছে, আশা করি খুবই কিউট লাগছে।